হে এভরিওয়ান, আমি Aditi, welcome to Diti's world. আজ তো 26শে জানুয়ারি, তাই মাম্মাকে একদম রেডি করে দিয়েছি। আর এখানে আমি ওকে বলছিলাম চুপ করে দাঁড়া, তোর ফটো সেশন করে নি। আর বলতে বলতেই শুরু করে দিয়েছে, দেখো কি পরিমাণ দুষ্টুমি। অনেকভাবে ফটো তোলানোর চেষ্টা করলেও আমি সবটাই ব্যর্থ। এবার আবার আমাকে বকেও দিচ্ছে, তাই তাড়াতাড়ি আমি ভয় পেয়ে সেলফি তুলে চলে গেলাম ক্লাব প্রাঙ্গণে। এরপর সবার সাথে মিট করে তুলে নিলাম সেলফি, করে নিলাম ছোট্ট করে ফটো সেশন। অ্যান্ড আজকেও আছে সমবেত সঙ্গীত পরিবেশনা। ভিডিওগুলো আমি আর একসাথে জড়ো করে উঠতে পারিনি, তাই আর শেয়ার করতে পারলাম না। তবে দিনটা সবার সাথে বেশ ভালো কাটালাম। দেখা হবে আবার পরবর্তী ব্লগে, খুব শিগগিরই ফিরে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আর এইখানে দেখো 2023-এ আমরা, আর এটা হলো 2024-এ। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিতিস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো অ্যান্ড পাশে থেকো।